ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আলোর আড়ালে মেহুলি রুংলিকে বলে, এই বাড়িতে দাদার চারিদিকে না অনেক বিপদ, আমি তো দাদাকে সবসময় বাঁচাতাম, আর এই বাড়িতে ওর সবচেয়ে বড় শত্রুকে জানো? ওর বউ। একথা শুনে চমকে ওঠে রুংলি। অন্যদিকে দেখা যায় আলো কাপে করে জুস নিয়ে এসে শঙ্করকে জোর করে খাওয়াতে যায় আর বলে, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। তখন শঙ্কর বলে, না মু খাইব না, প্রয়োজন নাই। তখন আলো শঙ্করকে বলে, না প্রয়োজন আছে, যথেষ্ট প্রয়োজন আছে, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে, চোখ বন্ধ করো, আমি নাকটাকে চেপে ধরছি, খেয়ে নাও। এভাবেই আলো জোর করে খাওয়াতে গেলে ঠিক সেই মুহূর্তে রুংলি চলে আসে ঘরেতে আর বলে ওঠে, আপনি কি করছেনটা কি? সরেন, কেন জোর করে খাওয়াচ্ছেন? মারি ফেলতে চান নাকি শঙ্করকে? এ কথা শুনে আলো চমকে ওঠে আর রুংলির দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তবে কি এবার আলোকে ভুল বুঝবে রুংলি? এভাবেই কি আলোর থেকে সমস্ত শান্তি এক এক করে কেড়ে নেবে মেহুলি? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।